الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. لا ند ولا ضد ولا حد لمولاه، لا ند ولا ضد ولا حد لمولاه، لا ولد ولا والد لا عم وخالا. আল্লাহ পাক এমন পবিত্র, এমন পবিত্র জাত, যার কোনো পিতা নাই, যার কোনো মা নাই। আল্লাহ পাক এমন পবিত্র জাত, যার কোনো সন্তান নাই, না ছেলে আছে, না মেয়ে আছে। আল্লাহ পাক এমন পবিত্র জাত, তার কোনো অংশীদার নাই। আল্লাহ পাকের ফুফুও নাই, আল্লাহ পাকের খালুও নাই, আল্লাহ পাকের ফুফাও নাই, আল্লাহ পাকের খালাও নাই, আল্লাহ পাকের চাচাও নাই। এই জন্য কবিতার ভাষায় বলেন, الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. لا ند ولا ضد ولا حد لمولاه، لا ند ولا ضد ولا حد لمولاه، لا ولد ولا والد لا عم وخالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، الآن كما كان ولم يلق زوالا. আমাদের রব তো এমন রব যার কোনো শরিক নাই, না ছেলে আছে, না মেয়ে আছে, না স্ত্রী আছে, না কোনো শরিক আছে, না ফুফু আছে, না ফুফা আছে, না খালু আছে, না খালা আছে। আমাদের রব তো এমন রব যার কেউ নাই, তিনি একক, তিনি একক, তার সাথে কাউকে শরিক করার সুযোগ নেই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মানে আল্লাহ পবিত্র। কিসের থেকে পবিত্র? আল্লাহ সমস্ত নাপাকির থেকে পবিত্র। আল্লাহ পাক সমস্ত শিরক থেকে পবিত্র। আল্লাহ পাক সমস্ত অন্যায় অবিচার থেকে পবিত্র। আল্লাহ পাক সব দিক থেকে পবিত্র। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহ, আল্লাহ পাক বড় পবিত্র।